ধরো একটা সমুদ্রের একদম গভীরে অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে একটা কালো পাথর, ওই কালো পাথরের মধ্যে একটা কালো পিঁপড়া হাঁটতেছে, ওই পিঁপড়ার হাঁটার যে শব্দটা ওইটাও আল্লাহ তাআলা নিশ্চয়ই শুনতে পান। কত গভীর, কত কালো, তাই না? ওইটাও কিন্তু আল্লাহ শুনতে পান যদি এমন হয়ে থাকে। বা একটা পোকা হাঁটতেছে, ওই যে পোকার হাঁটার যে শব্দটা, পায়ের শব্দটা, ওইটা আল্লাহ তাআলা শুনতে পান। আর আমি কম্বলের নিচে জিনা করতেছি বা আমি একাকিত্ব একা কোথাও জিনা করতেছি, আল্লাহ তাআলা এটা শুনতে পাবেন না? অবশ্যই আল্লাহ তাআলা শুনতে পাবেন, অবশ্যই আল্লাহ তাআলা দেখতে পাবেন। এজন্য আমরা ভাই মানে জিনা করার সময় আমরা ভাববো যে আর কেউ দেখুক না দেখুক, কে দেখতেছেন সব অবস্থায়? বলো সবাই বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সব সময় কথাটা মাথায় রাখবো যে আর কেউ দেখুক না দেখুক, আল্লাহ তাআলা অবশ্যই দেখতেছে। এজন্য আমরা চেষ্টা করব যে এই যে এই বইটা, ছোট্ট একটা বই, তোমরা খুব ভালোভাবে বইটা পড়বা। আমার কাছে এক্সট্রা একটা কপি আছে, আমারটা ব্যতীত তোমাদের একজনকে দেবো ইনশাল্লাহ। যেহেতু বলছিলাম যে একটা হাদিস মুখস্থ করার জন্য বলছিলাম, তোমরা কেউ মুখস্থ করতে পারছো? আচ্ছা ঠিক আছে, নাইমের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। শুনলে নাইমকে আমি এই বইটা হাদিয়া দেবো ইনশাল্লাহ। আরো কয়েকটা বই দিতাম, ওইগুলো আমি ইতিমধ্যে দিয়ে দিচ্ছি হাদিয়া, এই জন্য আমার কাছে একটা আছে, এটা দিলাম। আবার যদি আমি আনি কখনো তাহলে তোমাদেরকে ইনশাল্লাহ বইটা দেবো। তো আমরা ভাই প্রথমত এই বইটা আমরা একটু ছড়াই দেবো সবার মাঝে, যেহেতু খুব ছোট্ট একটা বই, দামও বেশি না, পঁচিশ টাকা। আর তুমি যদি বেশি নেও তাহলে হয়তো বা সন্দীপন প্রকাশনী একটা অফার দিয়েছিল কিছুদিন আগে, একশো কপি নিলে সম্ভবত বিশ টাকা করে রাখবে। তো তোমরা যারা বেশি নিবা, তোমরা চাইলে তোমাদের মাঝে যারা আছে ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যারা আছে তাদের মাঝে বইটা একটু ছড়াই দিবা, হ্যাঁ, যেন যদি একটা মানুষ একটু আমল করতে পারে, একবার যদি জিনা থেকে বেঁচে থাকতে পারে তোমার এই বইটার মাধ্যমে বা তোমার এই দাওয়াতের মাধ্যমে, তাহলে কিন্তু তুমি এটার বদলা হয়তো বা আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পাই যেতে পারো, হ্যাঁ ভাই। এজন্য আমরা যেহেতু ভিডিও হচ্ছে আমরা কথা দীর্ঘায়িত করবো না। আমরা তো সবাই জিনার ভয়াবহতা বুঝতে পারলাম, দুনিয়া এবং আখিরাতের যে অবস্থানটা আমরা বুঝতে পারছি তো ইনশাআল্লাহ। আমরা বেঁচে থাকার চেষ্টা করবো তো। আল্লাহ তাআলা আমাদেরকে জিনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলে আমিন, আমিন।